ওম রিং ক্রিং কট কট পটাশ পট পট পটাশ ডান্ডি পটাশ, আমার কাছে না আসলে জীবন সর্বনাশ, নাম আমার চণ্ডীদাস। ফং ফং ফঙ্গাস ফং ফং ফঙ্গাস, আমার নাম চণ্ডীদাস। আরে আজকে তো কোনো শিষ্যর দেখা নাই, আজকে কি রুজি রোজগার হইতো না নি? কোনো শিষ্য টিষ্য তো দেখতাছি না আজগা, কেউ নাই, কি ব্যাপার?
চন্ডী বাবা নাই রে? জয় চন্ডী বাবার জয়, জয় চন্ডী বাবার জয়, জয় চন্ডী বাবার জয়।
তথাস্তু। উঠ বাচ্চা উঠ, কি সমস্যা ক,
বাবা আমার অনেক বড় সমস্যা বাবা, কইতাম
কি সমস্যা?
বাবা আমি দশ বছর আগে একটা ড্রেস কিনছিলাম, কিন্তু ড্রেস আর আমি পরতারি না, এটার সমস্যার সমাধান চাই বাবা।
আরে দশ বছর আগে তো শুরু আসলি, অন্তত তুই বড় এসত গা, এই ড্রেস তোর লাগবে কেমনে? বেহুব।
বাবা কেমনে জানে আমি এত বড় হয়েছি গা? তাহলে তো বাবা আর অনেক কিছু জানে।
জয় চন্ডী বাবার জয়, জয় চন্ডী বাবার জয়, জয় চন্ডী বাবার জয়। বাবা আমি আজকে খুব ধন্য হইলাম, আমি সমস্যা হইলে আবার আবো আপনার কাছে।
এই রে প্রসাদ,
দেন। জয় চন্ডী বাবার জয়, জয় চন্ডী বাবার জয়।
থাক, রুজিটা ভালো হইলো। ওম রিং ক্রিং কট কট পটাশ পট পট পটাশ, আমার কাছে না এলে জীবন সর্বনাশ। ওম রিং ক্রিং পট পট পটাশ কট কট পটাশ ডান্ডি পটাশ।
এ এ ফটফট বেটা, এনে ভাই কিতা ফটফট কথা সত?
কি সমস্যা বাচ্চা?
আমার কোনো সমস্যা নাই।
বাচ্চা বস,
বলছি ক কিতা
আমার কাছে আছে জীবন সর্বনাশের সমাধান। নাম ফটফট বাড়া না, আমার নাম চণ্ডীদাস, আমার কাছে না এলে জীবন সর্বনাশ।
কি আর সাধু আর মাধু দেশের ভিতরেই তো আসেনি বন্ডা সাধু বাদ ফার কোনানের।
এই বাচ্চা ক্রুদ দেখাস না, আমার কাছে অনেক মানুষ আয়া সমস্যার সমাধান করে দিতেছে, ভবিষ্যৎবাণী করে দিতেছি মানুষকে আমি। আমার নাম চণ্ডীদাস।
এই বেটা তুই যে ভবিষ্যবাণী করস মানুষের, তাহলে আমার কয়েকটা প্রশ্নের উত্তর দে, তাহলে আমি তোরা মানুম।
বল বৎস, বল বল, কি প্রশ্ন করবি কর।
আমার প্রথম প্রশ্ন কসা পৃথিবীতে দেশ করা?
দুইটা দুইটা, বাংলাদেশ আর বিদেশ।
আচ্ছা আর একটা প্রশ্ন কসা কোন পাখি উঠতে পারে না?
মরা ফাঁকি ময়রা হইরা থাকি দেখি উঠতে পারে না।
আচ্ছা ক, ঘুমালে সয়ে যায় না করে, খাইলে ক্ষুধা লাগে না করে, জল ঢাললে শরীর ভিজে করে? বড় সাধু ক, নাহলে দিয়াম একবারে ছটকানা। ক উতা দেশ না করে বন্ডা সাধু মাইসি আনতে টিয়া লুটতে নেস আইজেন ভাইসত বন্ডা সাধু একবার যাও নে বন্ডা সাধু সাধুগিরি কথা হইছে।